হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এখন যাচ্ছি একটু মার্কেটে, মার্কেট করতে। তো তোমাদের সাথে মনে করলাম একটু কথাই বলে নেই, যাচ্ছি আর কথা বলছি তোমাদের সাথে। কোনোটা ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমি তো আগেই বলেছিলাম যে আমি হাউস ওয়াইফ, আগে সংসার তারপর ভিডিও। তবুও ভিডিও দিচ্ছি, তার সংসারের মধ্যেও অনেক ঝামেলা, অনেক ঝামেলা। যারা সংসার করেনি তারা অনেক ভালো, কিন্তু আমার সংসার করতে অবশ্য অবশ্যই ভালো লাগে, তবুও সংসারে অনেক ঝামেলা। তো কি করছি না করছি তোমরা দেখতে থাকো, কেন যাচ্ছি তোমাদেরকে সব বলবো। তো দেখতে পাচ্ছ আমি যাচ্ছি। হ হ ভালো ভালো। হ্যালো বন্ধুরা, চলে এলাম এখন ঘরে। তো বহুত পরিশ্রম হলো। দেখো সেই কারেন্ট নেই, কারেন্টের কত কষ্ট, তার জন্যই গেলাম বোধ মানে বাজারে, এই যে এই কারেন্টের তারটা আনার জন্য। কারেন্টের তারটা জ্বলে গেছিলো, তার জন্য গেলাম, গিয়ে কারেন্টের তার নিয়ে এলাম। এখন যাব লোক ঠিক করতে, ঘরে সে লোক কাজ করবে, অনেক দায়িত্ব আমার উপরে। তো ভিডিও কিভাবে দেব বলো, ঠিক মতো ভিডিও দিতে পারছি না, তবুও তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো। অনেক পরিশ্রম লাগলো। আর বাজার থেকে অল্প অল্প জিনিস নিয়ে এলাম। আমি বললাম না তোমাদেরকে, আমার ব্যাগ মোবাইলটা বেশি ভালো না, আর ব্যাক ক্যামেরাটা এত খারাপ কি বলবো, তার জন্য আমি সামনের ক্যামেরা দিয়েই করি। তো একটু বাজার নিয়ে এলাম। তোমরা কি বলো আমি জানি না, আমরা বলি তিত করলা, তিত করলা, কাঁচা লঙ্কা, লেবু, তারপরে পান তো আমার লাগবেই, পান আনলাম, আর বরবটি, ঢেঁড়স এগুলো নিয়ে এলাম। আর আর আমার ছেলেদের জন্য একটু মিষ্টি নিয়ে আনলাম। এতটুকু আমার মার্কেটিং করা। আর খাস করকে ইয়ে, তো চলো বাই। অনেক পরিশ্রম হলো, ফ্যানটাও নেই, অনেক গরম লাগছে। রাখলাম, টাটা। তোমাদেরকে এতটুকুই বলবো, আমি যাই ভিডিও দিই যাই করি না কেন, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, একটু দেখবে প্লিজ।
অনেকের তো অনেক কিছু দেখো, আমার না হয় এই টুকিটাকি কাজগুলিই দেখবে, তো দেখো প্লিজ, ভালো তো কিছু দিতে পারবো না, এতটুকুই দেখতে থাকো। রাখলাম বন্ধুরা।